সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন গ্রহ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে নতুন কোনো চমক নিয়ে আবার হাজির হয়েছি তবে আজকে এই চমক সম্পর্কে বিস্তারিত জানাকে জানার আগে অনলাইনে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম

এবং পাশে যে আলকা মেশিন দেখতে পাচ্ছি এটা হ্যান্ডেল ও দেখতে পাচ্ছি সাথে মোটরও দেখতে পাচ্ছি মানে সে কারেন্টও করতে পারবে আবার হাতে ঘুরিয়েও করতে পারবে হাতে ঘুরেও করতে পারবে মানে যখন কারেন্ট থাকবে তখন সে মোটর দিয়ে করবে কারেন্ট না থাকলে এটা আপনার ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে আচ্ছা ভাই আমি এইটা তো দুটো ড্রেন দেখতে পারছি এই দুটো কি আগের মেশিনের মতো এটা উপরেরটা দিয়ে আপনার ক্রিমটা আসবে নিচেরটা দিয়ে আপনার দুধটা দুধ আসবে আচ্ছা ভাই আগের যুগে তো মানুষরা জাল দিয়ে দিয়ে ক্রিমটা আলাদা করে ঘি বানাতো আর এখন আধুনিক এই মেশিন দিয়ে মানে কোনো প্রকার জাল ছাড়াই আমরা সুন্দর মতো ক্রিমটা আলাদা করতে পারি দুধ থেকে আচ্ছা যা খুব সুন্দর আচ্ছা সাধারণত এই মেশিনগুলো কে বা কারা ব্যবহার করে থাকে যারা আপনার বড় পর্যায়ের খামারি আছে যারা দুধের ব্যবসা করে থাকে অথবা মিষ্টি ছানা সকল কাজে দুধটি ব্যবহার করতে পারবে কারণ দুধ থেকে যখন সে ক্রিমটা আলাদা করে ঘি বানাবে আর বাকি দুধটা দিয়ে আপনি ছানা করতে পারবে লাবাং করতে পারবে লাচ্ছি করতে পারবে এবং মিষ্টিও করতে পারবে বাহ মানে এক মেশিন দ্বারা অনেক রকমের কাজ করতে পারে দুধ থেকে ক্রিম আলাদা করে সে ঘি তৈরি করতে পারবে এবং বাকি অংশ যে দুধটুকু থাকে সেটা ছানা করতে পারবে দই করতে পারবে লাচ্ছি এবং লাবাং তৈরি করতে পারে বাহ খুবই চমৎকার একটি মেশিন আচ্ছা ভাই যদি কোনো গ্রাহক বা কোনো ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে তারা স্ক্রিনে যে নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে যে ইন্সটি করে পারে অথবা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী সাজানপুর ফুটকিবেড়া আমাদের হেড অফিস ঢাকা উত্তরা রাজউক্যাম্পের পূর্বവശে বৈশাগরের মোড় যে সকল ভাই ও বোনেরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভায়ার দেওয়া ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করবেন আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো চমক নিয়ে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায় আজকের মতো এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ